আল্লাহর বান্দা সেনাবাহিনী আস্তে আস্তে জবান দিয়ে আল্লাহর পবিত্র নামের জিকির করতেছেন। ও মুসলমান ভাইরা, আল্লাহর বান্দা বলেন, আমি একটু পর আমি লক্ষ্য করে দেখলাম আমার পিছনে যেই কবরটা আছে দশ হাত দূরে হবে, একটু পিছন দিক থেকে আমি আওয়াজ শুনতে পেলাম, বিকট শব্দে আওয়াজ হচ্ছে, বিকট কটকট শব্দ আওয়াজ শুনতে পেলাম। আল্লাহর বান্দা আর্মি বলেন, আমি ওই দিকে খেয়াল করলাম, একবার নয় দুইবার নয়, আমি যখন তিনবার যখন চিৎকার শুনলাম আমি সহ্য করতে পারলাম না। আমি মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করলাম, হয়তো এই কবরস্থানের ভিতরে, কবরের ভিতরে কোনো আমার মুসলমান ভাইয়ের কবরের আযাব হচ্ছে, আমি তো দাঁড়ায়া থাকতে পারি না। আল্লাহর বান্দা আর্মি কি করলেন, জুতাটা খুলে এবার বিসমিল্লাহ বলেন আস্তে আস্তে কবরস্থানের ভিতরে ঢুকলেন। জোরে কোন সুবহানাল্লাহ। কবরস্থানে কোনো ভয় আছে? কোনো ভয় নাই। আমরা তো কবরস্থান দেখলে আমরা ভয় পাই, সালাম তো দূরের কথা, সালাম কালামও আমরা দেই না। তাফসিরে মাযহারের ভিতরে আসছে, আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, নবীজির হাদিসের রেফারেন্স দিয়ে লিখছেন, যদি যদি কোনো ব্যক্তি কবরস্থানের পাশে গিয়ে সালাম দেয়, আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে ওই কবরস্থানে যতগুলো মুর্দা আছে সকলের ভিতরে আল্লাহ রুহু ফিরিয়ে দেয়। জোরে কোন আল্লাহু আকবার। প্রত্যেকটা মুর্দা ব্যক্তি জীবিত হয়ে আমার আপনার সালামের উত্তর দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। সালাম দিবেন তো ইনশাআল্লাহ। ও মুসলমান ভাইরা, আল্লাহর বান্দা আর্মি আস্তে আস্তে কবরের দিকে আগায়া যাচ্ছেন। দেখতেছে কবরটা অন্ধকার, কিছু জঙ্গল আছে, হাতের ভিতরে টর্চ লাইট নিয়ে আস্তে আস্তে জঙ্গলগুলো তিনি পরিষ্কার করতে লাগলেন। যখন একটু পরিষ্কার হয়ে গেল, আল্লাহর বান্দা সেনাবাহিনী তিনি বলেন, আমি টর্চ লাইট মেরে দেখি কবরের ভিতরে একটা মানুষের শুধু কঙ্কাল সারটা পড়ে আছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমি তাকা দেখলাম ওই কঙ্কালের সাথে কোনো গোশত নাই, কোনো মাংস নাই, শুধু এই দেহটার খাঁচা শুধু পড়ে আছে। আমি কিছুক্ষণ তাকা রইলাম, তাকানোর পর আমি খেয়াল করে দেখি এই আওয়াজটা কোত্থেকে আসে আমি দেখতে চাই। আবার তাকায় রইল, এবার দেখতে পেল রক্ত শোষার মতো একটা ছোট্ট প্রাণী যখন ওই কঙ্কালের ভিতরে যখন বসে, যখন কামড় দেয়, ওই মানুষের কঙ্কালটা আস্তে আস্তে ধুনকের মতো বাঁকা হইয়া যায়। জোরে কন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে আমরা কবরস্থান, কবরের কথা আমরা স্মরণ করি না, কবরের আযাবের কথা স্মরণ করি না। আল্লাহর বান্দা সেনাবাহিনী বলেন, আমি তাকায়া দেখলাম, আর একবার আমি তাকায়া দেখলাম, ওই রক্ত শোষার মতো বিষাক্ত প্রাণীটা যখন ওই হাড়ের ভিতরে যখন কামড় দেয়, বিকট শব্দ হইয়া যায়, আর কঙ্কালটা বাঁকা ধনুকের মতো বাঁকা হইয়া যায়। আমি কি করলাম, আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম হয়তো কোনো দেশের কোনো বিষাক্ত কোনো প্রাণী হবে। আল্লাহর বান্দা আর্মি বলেন, আমি এবার আস্তে আস্তে আমার রাইফেলটা আমি শো করলাম। যখন আমি ওই ওই প্রাণীটাকে গুলি করার জন্য যখন আমি তার দিকে তাকাইলাম, আল্লাহর কসম করে বলি, আমি তাকা দেখতে পেলাম ওই প্রাণীটার চোখ দিয়ে ওই আগুনগুলো ধপ ধপ করে নিক্ষেপ হইতেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দা বলেন, আগুনগুলো আমার দিকে মনে হয় আসতেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি ভয়ে দৌড়ায় গেলাম। আমি দৌড়াইতে দৌড়াইতে যতই দৌড়াই আর পিছন দিকে তাকায় দেখি ওই ছোট্ট প্রাণীটা আমার পিছনে পিছনে ধাওয়া করছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, কবর আযাব কিন্তু অত্যন্ত ভয়াবহ ভাইজান। আল্লাহর বান্দা সেনাবাহিনী বলেন, আমি একজন ট্রেনিং প্রাপ্ত একজন আর্মি, আমি দৌড়াইতেছিলাম, কিন্তু ওই প্রাণীটার সাথে আমি দৌড়াই আমি কুলাইতে পারছি না। দৌড়াইতে দৌড়াইতে আমি হাঁপায়া গেলাম। আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম, ওই যে একটা বড় একটা পুকুর দেখা যায়, ওই পুকুরের ভিতরে আমি ঝাঁপিয়ে পড়ব, যাতে এই প্রাণীটা যেন পানির ভিতরে না নামতে পারে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা মনে করছে একটা দুনিয়ার কোনো প্রাণী, যতই দৌড়ায় সেনাবাহিনী কিন্তু দৌড়ায়া তার সাথে পারে না। আল্লাহর বান্দা হাঁপায়া পড়লেন। দৌড়াইতে দৌড়াইতে ওই সেনাবাহিনী এমন একটা পুকুর দেখতে পেল, সমস্ত পুকুরের ভিতরে পানি দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহর বান্দা বলেন, আমি বিসমিল্লাহ বলে যখন পুকুরের ভিতরে আমি ঝাঁপায়া পড়লাম, একটু পর আমি তাকা দেখি ওই প্রাণীটাও পুকুরের ভিতরে ঝাঁপিয়ে পড়লো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে, ওই প্রাণীটা যখন পুকুরের ভিতরে ঝাঁপায়া পড়ছে, মুহূর্তের ভিতরে ওই পুকুরের পানিগুলো এমনভাবে গরম হয়ে গেল, টকবক টকবক করতেছিল। আমি তাকায়া দেখি আমার হাত পায়ের চামড়াগুলো খসে গেছে, গোস্তগুলো খসে গেছে, শুধু জায়গায় জায়গায় হাড়গুলো আছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, আমি চিৎকার কান্না আরম্ভ করে দিলাম। আমার কান্নার কারণে এলাকা থেকে শত শত মানুষগুলো দৌড়ায় দৌড়ায় আসতে লাগলো। সকলে পানির ভিতরে নামার জন্য ইচ্ছা করলো। আমি বললাম, ভাইজান, আপনারা পানির ভিতরে আপনারা কেউ নামিয়েন না, পানি এত গরম, এই দেখেন আমার শরীরটা ঝলসে গেছে, যে কোনো উপায় আপনারা আমাকে এই গরম পানির থেকে আপনারা আমারে উদ্ধার করেন। ও মুসলমান ভাইরা, যে কোনো পদ্ধতিতে আল্লাহর বান্দা বলেন, আমাকে পানির থেকে উঠানোর পর তারা আমাকে বড় একটা পাকিস্তানের বড় একটা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলো। এবার বড় বড় ডাক্তাররা ভোট বসে আমাকে চিকিৎসা দেওয়া হলো, কিন্তু কোনো চিকিৎসায় কোনো উন্নতি হয় না। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে, এবার সর্বশেষ যেই ডাক্তার তাকে চিকিৎসা দেওয়ার জন্য ইচ্ছা করলেন, ডাক্তার ডাক্তার বলে, ভাইজান আপনি একটু ঘটনাটা বলেন, কি ঘটনা হয়েছিল আপনার জীবনে? ডাক্তার বলে এই ঘটনা। আল্লাহর বান্দা ডাক্তার বলে, হুজুর, ও আল্লাহর বান্দা সেনাবাহিনী, বুঝতে পেরেছি আপনাকে যেই রক্ত চোষার মতো যেই প্রাণীটা আপনাকে হামলা করেছিল, ওটা দুনিয়ার কোনো প্রাণী নয়, ওটা ছিল কবর আযাবের ফেরেশতা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, মনে রাখবেন, আমি আপনি কিন্তু সারা জীবন দুনিয়ার বুকে থাকতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তো দুনিয়াতে পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য। তাই তো নবীজি বলেন, ওয়াকালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি বলেন যে আদ-দুনিয়া খুলিকাত লাকুম, দুনিয়া বানাইছে আল্লাহ তাআলা তোমাদের জন্য। কাদের জন্য? দুনিয়া আল্লাহ বানাইছেন আমাদের জন্য। কাদের জন্য কথা বলেন? আমাদের জন্য। ওয়া আনতুম লিল আখিরা। আর নবী বলেন, আর তোমাদেরকে বানাইছেন আল্লাহ তাআলা আখিরাতের জন্য। কার জন্য? আখিরাতের জন্য। আমরা দুনিয়া আইসা দুনিয়া ঠিকঠাক, আখিরাত টুকটাক। কি দুনিয়া ঠিকঠাক, আখিরাত কি টুকটাক। আমাদের এই তো অবস্থা। অনেকে তো আমরা পাঁচ ওয়াক্ত নামাজও তো পড়ি না, সপ্তাহে একটা দিন আমরা জুমার দিন হয়তো অনেকে মসজিদে যায়, কিন্তু দেখা যায় দুই রাকাত ফরজ পইরাই গেট দিয়ে বাড়ানোর দৌড়াদৌড়ি। জোরে কোন ঠিক কিনা? হয়তো আপনাদের বেলকুচি এখানে নাই, কি সব জায়গাতে একই অবস্থা, ভাইরাস ঢুকে আছে মুসল্লিদের ভিতরে। হুজুর যদি একটু জোরে, একটু যদি বড় মোনাজাত ধরে, যুবকরা ডাক দে বলে হুজুর মনে হয় আজকে খানা খাইছে কি। আর যদি ছোট মোনাজাত ধরে তাও হুজুরের দোষ, কয় হুজুর মনে হয় বুঝছি আজকে মনে হয় দাওয়াত আছে। কি আছে? দাওয়াত আছে, এই জন্য ছোট মোনাজাত। মানে হুজুরদের মোনাজাত বড় করলেও দোষ, ছোট করলেও কি দোষ। মনে রাখবেন, হুজুররা কিন্তু দোয়া করে আপনাদের জন্যই, নাকি হুজুরের শুধু বাবার জন্য দোয়া করে না? মনোযোগ সহকারে হুজুরের সাথে আমিন আমিন বলবেন। আল্লাহ যদি দোয়া কবুল করে, একদিনের দোয়া যদি কবুল হয়ে যায়, আপনার জন্য আমার জন্য সফলতা। জোরে কোন সুবহানাল্লাহ। একে চশমে জাদান গাফেল আজাব, একে চশমে জাদান গাফেল আজাব শাহে নাবাসি, একে চশমে জাদান গাফেল আজাব শাহে নাবাসি, বাসাদ কে উনে গাহ কুনাদ আগাহ নাবাসি। জোরে কোন আল্লাহু আকবার। যখন আল্লাহর বান্দা বান্দিরা যখন কথা বলে, আল্লাহ তাআলা প্রত্যেকটা ব্যক্তির এই ঠোঁটের দিকে কুদরতি নজর দিয়ে তাকায়া থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। দেখি আমার বান্দা সুবহানাল্লাহ বলে কিনা, আমার বান্দা আল্লাহু আকবার বলে কিনা, আমার বান্দা আমার কাছে দোয়া করে কি চায়, আমি আল্লাহর কাছে বলতে দেরি হবে, আমি আল্লাহর দিতে দেরি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, মনে রাখবেন, আমি বলতেছিলাম কবর আযাব কিন্তু সত্য, কবরে কিন্তু যেতে হবে, নারী হোক আর পুরুষ হোক, কাউকে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ছাড়বেন না। ছাড়বেন কি? মোটেও ছাড়বেন না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শুধু আমরা মানুষ মাটি দেই ভাই, মানুষ মাটি দেওয়ার পরে কিন্তু আমরা ভুলে যাই। এই যে আমরা দোয়াটা পড়ি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়া আমরা পড়ি না? খেয়াল করবেন একটু কি বলা হচ্ছে। মিনহা খলাকনাকুম, বান্দা তোমাকে এই মাটির থেকেই বানানো হয়েছে। আহ, কিসের অহংকারী, কিসের ক্ষমতার অপব্যবহার। আল্লাহ বলেন মিনহা খলাকনাকুম, বান্দা তুমি একটু খেয়াল করো, এই মাটি থেকেই তোমাকে বানানো হয়েছে। ওয়াফিহা নুঈদুকুম, আবার তোমাকে মাটির ভিতরে প্রবেশ করতে হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটির থেকে তোমাদেরকে আবার উঠানো হবে। ঘোষণা কার? আল্লাহর। নারী হোক আর পুরুষ হোক, সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, আল্লামা তারেক জামিল দামাত বারাকাতুহুম আলিয়া লেখেন, পাকিস্তানের গিরগিট নামক অঞ্চল নামক এলাকার ঘটনা, পাকিস্তানের গিরগিট নামক অঞ্চল এলাকার ঘটনা, ঘটনাটা বর্ণনা করেছেন ওই পাকিস্তানের বাইতুল করম জামে মসজিদের খতিব মুফতি মাওলানা আব্দুর রব দামাত বরকাতুহুম আলিয়া বলেন, তিনি কিতাবের ভিতরে তিনি ডায়েরিতে লিখেছেন, আল্লাহর একজন বান্দা, যুবক বান্দা, প্রতি সকালবেলা তিনি কবরস্থানের পার্শ্ব দিয়া প্রতিদিন সকালে কাজে যায়। আছে না আপনাদের এলাকায় কবরস্থান? যেমন ওপার আগুরিয়া কবরস্থান রাস্তার ধারে, বিভিন্ন কবরস্থান আছে রাস্তার ধারে, কবরস্থানের দ্বার দিয়াই আপনার কাজে যেতে হয়, বাজারে যেতে হয়। একজন যুবক মানুষ, সে প্রতিদিনের মতো এবারও একদিন সে সকালবেলা সে কাজে রওনা দিয়েছে। চলতে চলতে যখন কবরস্থানের কাছে গেল, নিকটে চলে গেল, কিতাবের ভিতরে আসছে, সঙ্গে সঙ্গে একটা আওয়াজ শুনতে পেল, ও পথিক, কে গো তুমি, কে এখান দিয়ে অতিক্রম করো, তুমি আমাকে ফেলে যেও না, আমি মারা যাই নাই, তোমরা থেকে উঠায়া নিয়ে যাও। জোরে কন সুবহানাল্লাহ। কি কয়? কবরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, মেয়েলি কণ্ঠের আওয়াজ। আল্লাহর বান্দা যুবক বলেন, আমি থমকে দাঁড়ায়া গেলাম, কি ব্যাপার, এই আওয়াজ কোত্থেকে আসে? নাকি আমি ভুল আওয়াজ শুনতেছি? যুবকটা আবার দাঁড়া গেল, নীরব নিস্তব্ধ হয়ে কবরস্থানের সামনেই, কবরের সামনেই দাঁড়ায় গেল। আবার ওই কে যেন কবর থেকে আওয়াজ দিচ্ছে, ও ভাই, কে তুমি আমার কবরের পার্শ্ব দিয়ে অতিক্রম করছো? তুমি আমাকে ফেলে যেও না, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দা, আমি না আমি মারা যাই নাই, আমি কবরের ভিতরে জিন্দা। জোরে কন মারহাবা। আশ্চর্য ঘটনা না? যুবকটা হতভম্ব হয়ে গেছে। তিনবার শোনার পর যুবক বুঝতে পারলো, হাযা মিনার রহমানি লা মিনা শাইতান। যুবক চিন্তা করলো, সিদ্ধান্ত গ্রহণ করলো, এই স্বপ্ন আমি, এই বাস্তব আওয়াজটা আমি শুনতে পাচ্ছি, একবার নয়, দুইবার নয়, তিনবার আমি শুনতে পেলাম, আমার আন্দাজ হয়ে গেছে এটা আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দেওয়া হচ্ছে। জোরে কোন আল্লাহু আকবার, এটা সত্য আওয়াজ। যুবকটা এবার দাঁড়ায় গেল। যুবকটা কবরের সামনে যাবে ভয় পেয়ে গেল। যুবকটা আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে গ্রামের ভিতরে লোকালয়ে চলে যাওয়ার পর গ্রামের মানুষকে এই খবরটা অবহিত করলো। ডাকতে বলে, ও আমার গ্রামবাসী, আমি সকালবেলা কিছুক্ষণ আগে আমি কবরস্থানের পার্শ্ব দিয়ে আমি আমার কাজে যাচ্ছিলাম, ওই যে কনার একটা কবর দেখা যায়, ওই কবর থেকে একটা মেয়ের কণ্ঠ আওয়াজ আমি শুনতে পেলাম। একবার নয়, দুইবার নয়, আমি তিনবার আওয়াজ শুনতে পেলাম। কে গো তুমি, যাও এখান দিয়ে, একটু আমার উঠা নাও, আমি মারা যাই নাই, চলেন যাই, কি ঘটনা একটু আমরা দেখে আসি। গ্রামের সব মানুষজন জমায়েত হয়ে গেল, এলাকার মসজিদের খতিব সহ চলে গেল। যাওয়ার পর আস্তে আস্তে যখন কবরের পাশে সমস্ত মানুষের ভিড় জমে গেল, কতগুলো যুবক ডাকতে বলল, হুজুর, আমি দুনিয়ার কাউকে ভয় করি না, আল্লাহ ছাড়া আমি কাউকে ভয় করি না, হুজুরও একটু অনুমতি দেন, আমি কবরের ভিতরে অবতরণ করব, কবরের ভিতরে আমি নামবো, আমি দেখব কোন আল্লাহর বান্দি কথা বলে। জোরে কন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, ওই যুবক যখন সামনের দিকে আগাইতেছিল, কিতাবের ভিতরে লেখেন, ওই কবরের ভিতর থেকে আল্লাহর বান্দি আওয়াজ দেয়, ও ভাই আব্দুল্লাহ, তুমি আর আমার সামনের দিকে তুমি আগায়ও না, আমি একজন নগ্ন, একজন উলঙ্গ নারী, আমার গায়ে যেই পোশাক ছিল, কাফনের যেই পোশাক ছিল সব ছিনে নেওয়া হয়েছে, আমি উলঙ্গ অবস্থায় বসে আছি, এমত অবস্থায় তুমি আমার সামনে আইসো না ভাই, তুমি একটুখানি দাঁড়ায়া যাও, আমি এখানে কবরের ভিতরে বসে আছি, তুমি আমার ওই যে আমার বাড়ি অমুক জায়গায়, ওখানে আমার আমার আব্বার নাম হলো এই, আমার বাড়িতে গিয়ে তুমি আমার জন্য একটু কাপড়টা নিয়ে আসো, সালোয়ার কামিজ তুমি নিয়ে আসো। এবার ওই আব্দুল্লাহ দৌড়ায় দৌড়ায় বাড়িতে যাওয়ার পর তার মাকে ডাকতে বলল, মা আপনার কি যুবতী কন্যা মারা গেছে কিছুদিন পূর্বে? কয় হ্যাঁ। কয় আপনার কন্যা মরে নাই, আপনার কন্যা কবরের ভিতরে জীবিত, আপনার কন্যা বলে দিয়েছে আপনার কন্যার নাকি কাপড় আছে ঘরের ভিতরে, একটু আমার কাছে দিয়ে দেন। ও মুসলমান ভাইরা, এবার বাড়ির থেকে কাপড় নিয়ে যখন ওই কবরস্থানের সামনে কবরের সামনে দাঁড়ায় গেল, ডাকদা বলে, বোন আমি তো তোমার কাপড় আমি নিয়ে আসছি। এবার ডাকদা বলে, ভাই আব্দুল্লাহ তুমি বিসমিল্লাহ বলে তুমি আমার কাপড়গুলো কবরের ভিতরে নিক্ষেপ করো। কবরের ভিতরে কাপড় দেওয়া হলো। এবার আল্লাহর বান্দি কবরের ভিতরে কাপড় পরার পর সমস্ত মানুষগুলোর সামনে দিয়ে আল্লাহর বান্দি এমন দৌড়ে এমন একটা জোরে দৌড়ায়া দৌড়ায় এমন ভাবে দৌড়ায়া গেল, কোনো একটা যুবক তার সাথে দৌড়ায়া পারে না। দৌড়ায়া দৌড়ায়া ওই যুবতীর ঘরের ভিতরে ঢুকলো। জোরে কন মারহাবা। সমস্ত লোকজন, এলাকার সমস্ত লোকজন আশ্চর্য হয়ে গেল। সকলে চলতে চলতে যখন তার বাড়িতে ভিড় করলো, এবার আওয়াজ দেওয়া হলো, বোন রে, তোমার জন্য আমরা বাড়ির থেকে কাপড় নিয়ে গেলাম, তোমার পাশ তোমার জন্য পোশাক নিয়ে গেলাম, তুমি কি জন্য দৌড়াইলা, আবার তুমি বাড়িতে আসছো, কি জন্য দরজা তুমি বন্ধ করে দিছো? বোন রে, একটু দরজাটা খোলো, আমরা তোমার সাথে কথা বলবো। জোরে কন সুবহানাল্লাহ। ডাকতে বলে, ও আমার এলাকাবাসী শুনে রাখেন, সকলে কিন্তু আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন না, এমন কোন ব্যক্তি আসেননি যে ভয় করেন না। আমার চেহারা বিভৎস হয়ে গেছে, দুনিয়ার কোন মানুষ যদি দেখে চিৎকার চিৎকার দিয়েছে, হাত ফেল করে মারা যাবে। একজন ব্যক্তি ডাকতে বলল, বোন শোনো, আমি আল্লাহকে ছাড়া দুনিয়ার কাউকে আমি ভয় করি না, একটু দয়া করে তুমি দরজাটা খুলে দাও। ও মুসলমান ভাইরা, ও বেলকুচি এলাকার মা বোনেরা শুনে রাখেন, আল্লাহর বান্দি এবার বিসমিল্লাহ বলে দরজা খুলে দিলেন। দেওয়ার পর ওই আব্দুল্লাহ যুবকটা যখন ঘরের ভিতরে ঢুকছে, তাকায়া দেখে আল্লাহর বান্দির মাথা আছে কিন্তু মাথার উপরের খাপড়ি নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মগজগুলো টকবক করতিছে, রক্তগুলো ঝরতিছে। আব্দুল্লাহ ডাকদা বলে, বোন রে, তোমার এই অবস্থা কি জন্য হয়েছে জানতে চাই। আল্লাহর বান্দি ডাকদা বলে, শোনো ভাই আব্দুল্লাহ, আমি দুনিয়ার বুকে আমি একজন যৌবনা রূপসী একজন নারী ছিলাম, আমি আল্লাহর আইন পর্দা মানি নাই। আমি যখন রাস্তায় বের হইতাম, আমি যখন বাড়ির থেকে বের হইতাম, আমি মাথায় কাপড় রাখতাম না, আমি বোরকা পরতাম না, কোনোদিন আমি মাথার চুল আমি ঢেকে আমি রাস্তায় বের হইতাম না। যার কারণে কবরের ভিতরে আল্লাহর গজবের ফেরেশতা এই শাস্তি দিয়েছেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও মুসলমান মা বোনেরা, ভালো করে শুনে রাখেন। আব্দুল্লাহ আবার তাকায়া দেখে তার এই ঠোঁটে কোনো গোশত নাই, শুধু কয়েকটা দাঁত দেখা যায়, অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা। আব্দুল্লাহ ডাকদা বলে, বোন রে, তোমার এই দুই ঠোঁটের এই করুণ অবস্থা কেন আমি জানতে চাই। মুসলিম নারী ডাকদা কয়, বাইরে দুনিয়ার বুকে আমি কোনোদিন অজু গোসল করি নাই ঠিক মতো, আমি সব সময় এই মুখে আমি লেল পালিশ নিতাম, মুখে আমি মাঝে মধ্যে আমি মুখে রং লাগাইতাম, আর আমি রাস্তায় বের হয়ে যুবকদেরকে আমি পাগল করতাম। আমি যখন কবরে গেছি, আল্লাহর গজবের ফেরেশতারা আগুন দিয়ে আমার ঠোঁট পোড়া দিয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, আব্দুল্লাহ তাকায় দেখে হাতের ভিতরে কোনো চারা নাই, শুধু হাতের হাড় দেখা যায়। ডাকদা বলে, বোন রে, তোমার হাত পায়ের এবং চারাগুলো এই অবস্থা কেন? আল্লাহর বান্দি ডাক কয়, ভাই আব্দুল্লাহ রে, আমি হাত পায়ে শুধু লেল পালিশ নিয়েছি, আমি কোনোদিন আমি লেল পালিশ নেওয়া অবস্থায় আমি অজু গোসল করেছি, আমার অজু গোসল তো হয় নাই, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই কবরের ভিতরে এই শাস্তি দিয়েছে। কয়, তাহলে তুমি কি জন্য এই অবস্থায় তুমি আমাদের এখানে আগমন করলাম? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দি ডাক দা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার মাধ্যমে দুনিয়াবাসীকে একটা মেসেজ দিতে চান, দুনিয়ার সমস্ত নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিয়ে জানা দিতে চান, ও দুনিয়ার নারীরা, তোমরা শুনে রাখো, তোমরা ভালো করে শুনে রাখো, বেপর্দা হয়ে তোমরা কবরে আইসো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে যথাযথ ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, সাবধান, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। ঘোষণা কার? আল্লাহর ঘোষণা। আমরা কিন্তু সকলে ইমানদার, কথা বলেন কি? ইমানদার, মুমিন, কিন্তু মুসলমান কিন্তু সকলে হতে পারি নাই। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদাররা, তোমরা পরিপূর্ণভাবে তোমরা ইসলাম ধর্মে প্রবেশ করো। আমরা হলাম আংশিক মুসলমান, জোরে কোন ঠিক কিনা? হুজুর পিছনে আসছে, চলে আসছে, হুজুরকে বসা রেখে আমি আলোচনা করতে পারি না। সকলে আমার জন্য দোয়া করবেন। যেই কথাগুলো বলেছি বক্তা এবং শ্রোতা, আল্লাহ তাআলা যেন সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।